ডক্টর মোহাম্মদ ইউনুস তার যে আন্তর্জাতিক যে সুপরিচিতি সেক্ষেত্রে আসলে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে বাংলাদেশের যে স্বার্থ পারস্পরিক স্বার্থ রক্ষা এবং সম্পর্ক উন্নয়নে কতটা অগ্রগতিশীল ডক্টর স্নি ছদিন ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের কেন্দ্রীয় অফিস নগর ভবন সেটি তালাবদ্ধ কেউ ঢুকতে পারছে না কাজ হচ্ছে না নাগরিক সেবা ব্যাহত হচ্ছে একজন ধরনের অচল আবার আন্দোলনের কারণে রাস্তাঘাট বন্ধ থাকছে এই সংকটটা সরকার বা সংশ্লিষ্ট উপদেষ্টার সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যেত কি না যদি যায় বা যেত তাহলে আন্দোলনের মাধ্যমে এই সংকট তৈরি করার লাভটা তাহলে কার হচ্ছে বা কে এতে আপনার লাভবান হচ্ছে আপনাকে ধন্যবাদ গ্লোবাল টিভিকে এবং রবি ভাইকে অনেক ধন্যবাদ দেখুন প্রথম কথা হচ্ছে আমি একজন শিক্ষক হিসেবে একটা কথা বলি এই যে ইশরাক হোসেনের মেয়র হওয়ার ব্যাপারটা আমি খুব নিরপেক্ষ একটা কথা বলবো এটা সাধারণ মানুষের জন্য এটা বোঝাতে বোঝাবুঝিতে কিন্তু প্রচুর ঘাটতি আছে এটা একদম স্পষ্টত কারণ এই ইলেকশন হয়েছে আপনার উনি আদালতের কাছে গেছেন যেটা উনি যেতেই পারেন ওনার ন্যায্য অধিকার এবং এর পরবর্তীতে আদালতও যখন রায় দেয় এবং মেয়াদটা উত্তীর্ণ হয়ে যায় এটা কিন্তু আসলে একটা জটিল সমীকরণ কারণ আদালতই বা এই রায়টা কেন এরকমভাবে দেয় এটাও একটা প্রশ্ন তো সেক্ষেত্রে খুব স্বাভাবিক ক্ষেত্রে কি হতো মনে করেন যদি সরকার এরকম রায় দেওয়ার কারণে কিন্তু আদালতের সমালোচনাও করেছেন উপদেশ জি না এখানে আমি বলছি যে এইরকম একটা রায় কিভাবে ঘোষিত হলো যেটা জনমনের কাছে বা এমন কি উপদেষ্টার কাছে পরিষ্কার না সেটা আসলে আমার কাছে একটা প্রশ্নকর বিষয় আসলে বিষয়কর বিষয় কারণ দেখেন আমার তখন মনে হচ্ছে হিরো আলো মতো আমাদের ঢাকা গুশানের যে আসন থেকে এমপি ইলেকশন করেছিল আপনাদের মনে আছে কিনা ওনার অপোজিশন ছিল আরাফাত প্রাক্তন উনি প্রতিমন্ত্রী তো এখন ঘটনা হয়েছে কি এটা একটা বিষয় আমার কাছে আসলে একজন নাগরিক হিসেবে আমার কাছে এই বিষয়টা পরিষ্কার না একটা হচ্ছে আদালতের রায় হয়েছে আদালতের রায় অনুযায়ী ইশরাক হোসেন কিভাবে যেতে হবে এবং তাকে জিজ্ঞেস করতে হবে যে আপনি যে রায়টা দিলেন সেক্ষেত্রে আদালতের পারে কিন্তু আমাদেরকে একটা সুদিক নির্দেশনা দিতে কেন এটা নেওয়া হচ্ছে না এবার আসেন এই প্রশ্নের উত্তর দিয়ে কেন নেওয়া হচ্ছে না দেখুন আমরা নাগরিক হিসেবে কিছু বিষয় খুব ভালো স্পষ্ট বুঝতে পারি আমরা রাজনীতির সমীকরণগুলো বুঝতে পারি আমরা খুব স্পষ্টত বুঝতে পারি যে এখানে কিংস পার্টি বলেন বিএনপি বলেন এনসিপি বলেন প্রত্যেকটা পার্টির মোটামুটি বোঝাবুঝি আমাদের কিন্তু আছে এবং আমরা এও বুঝতে পারি যে এখানে একটা কালক্ষেপণ প্রক্রিয়া আছে এখানে একটা দ্বন্দ্ব তৈরি করার প্রক্রিয়াও বিদ্যমান আপনি খেয়াল করে দেখবেন দ্বন্দ্ব অভ্যন্তরীণ দ্বন্দ্ব থাকে একটা থাকে উইদিন দ্য পার্টি আরেকটা থাকে এক্সটার্নাল পার্টি আপনি খেয়াল করে দেখবেন যে এই তো দুদিন আগেই আমাদের তথ্য উপদেষ্টা উনি জগন্নাথের সমস্যার সমাধান করতে চাই কোনো নাগরিকের হয়নি ধরনের আঘাত সেটা যাই হোক আমি সমর্থন করি না এটা আমি স্পষ্ট বলছি কিন্তু দেখেন ওখানেও কিন্তু একটা দ্বন্দ্ব আছে আবার আমরা খোঁজ পাচ্ছি খোদ এনসিপির ভিতরেও কিন্তু দ্বন্দ্ব তৈরি হচ্ছে মানে পত্রপত্রিকা মারফত আমরা যেটা জানতে চাচ্ছি অন দ্য কন্ট্রোলে বিএনপির সাথে দ্বন্দ্ব তো স্বাভাবিকভাবে কামনীয় কামনীয় কেন কারণ আপনার একটা বিরোধী দল লাগবে আপনার যখন প্রধান বিরোধী দল হিসেবে কাউকে না কাউকে বিএনপি নাকি এনসিপি এর প্রতিনিধিত্বকারী যে সব আছে তাদের সাথে বিএনপি সরকারের মধ্যে সরকারের সরকারের মধ্যেই তো আসলে এনসিপি এর প্রতিনিধিও আছে সরকারের মধ্যেও আবার সরকার আছে সরকারের মধ্যে ছায়া সরকারও আছে অর্থাৎ এখানে একটা সমীকরণ দিয়ে এটাকে বোঝার কোনো সুযোগ আসলে অবশ্যই আছে সবার ভূমিকাকে কি এককাতে আনা যায় নাকি যারা এনসিপি সহযোগী তারা এনসিপি না কিন্তু তারা ওই একই শক্তির অংশ সরকারে আছে তাদের ভূমিকা এবং অন্যান্য প্রদেশের ভূমিকা কি একরকম না একদমই না একদমই না আমি একেবারে মানে এটা আসলে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি এই যে পুরো প্রসঙ্গটা নিয়ে একটা আলাপ হচ্ছে আমার কাছে এই আলাপটা অপ্রাসঙ্গিক মনে হয় এতে করে কি হচ্ছে জানেন এতে করে ওই উত্তর সিটির যেই মানুষগুলো আছে যেখানে রাস্তা খনন থেকে শুরু করে অন্যান্য নাগরিক সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল সেই মানুষগুলো কিন্তু দুর্ভোগ ভোগ করছে এটা হচ্ছে সবচেয়ে বড় কনসার্ন হওয়ার কথা ছিল সরকারের কাছে সবচেয়ে বড় কনসার্ন হওয়ার কথা ছিল রাষ্ট্রের কিন্তু খুব দুঃখজনক যে এখানে যেটা হচ্ছে যে একটা ক্ষমতার কে আসীন হবেন

আমার কাছে প্রায় এটাও মনে হয় যে অভিজ্ঞতারও তো একটা ঘাটতি আছে আমি বা আপনি আপনি রামুলা সাহেব যে উপস্থাপনা করছেন দীর্ঘদিন আপনি এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছেন আপনার একটা অভিজ্ঞতা হয়েছে কিন্তু যে মনে করেন জীবনে কোনটা স্ক্রিন কোনটা মাইক সেটাই যখন না জানবে তখন অনেক সময় স্ক্রিনকে মাইক আর মাইকে স্ক্রিন ভাবা যেতে পারে তো আমার কাছে মনে হয় যে এই যে ঘাটতিটা এই ঘাটতিটা বারংবার সামনে আসে বুঝতে হবে যে আপনি উপদেশটা আমি কোন কথাটা বলতে পারি আদালতের কোন ধারাটা আমি গ্রহণ করব কোটা গ্রহণ করব না এই বিষয়গুলো সম্পর্কে আসলে আমার মনে হয় তাদের সচেতন হওয়া উচিত জব ঈশা হোসেন একটা ফেসবুক স্ট্যাটাসে যে কথাটা লিখেছেন বড় স্ট্যাটাস অংশ বিশেষ হচ্ছে অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির ক্ষমতার লোভ এবং ক্ষমতা চিরস্থায়ী করার কুচ্ছিত বের করে আনাই হচ্ছে এই আন্দোলনের উদ্দেশ্য এক্ষেত্রে একটুখানি বলবো যে এটা খুব রাশ হয়ে গেছে মানে ভেরি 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 হার্ফ শোনাচ্ছে ভেরি কর মানে খুব কর্কশ আমরা রাজনীতির কিন্তু একটা পরিবর্তন এসছে আমরা এই রাজনীতিতে কি চাই জনগণকে উপকার করতে চাই এবং কোনোভাবে সহিংসতা চাই না এই যে ক্ষমতা নিয়ে যে কোন্দল এই ক্ষমতার কোন্দলটা আমরা আসলে চাই না আমরা ক্ষমতাকে ভিন্নভাবে দেখতে চাই আমি মনে করিয়ে দিতে চাই যে সাদেক হোসেন খোকা উনি উনি দীর্ঘদিন আপনার মেয়র মেয়রের দায়িত্ব পালন করেছেন আমি আরেকটা মানুষের নামও মনে করিয়ে দিতে চাই আপনি সিলেটের যে মেয়র হননি সিলেটের যে পূর্বতন মেয়র ছিল ভীষণ জনপ্রিয় লোক এবং জনপ্রিয় যে মানুষটা কাজ করে সেই মানুষটা কিন্তু জনগণের জন্য কাজ করতে হবে ক্ষমতার জন্য আর কাজ করে করার রাজনীতি করে কোনো লাভ হবে না আপনাকে এখন জনগণের জন্য কাজ করতে হবে জনগণের জন্য রাজনীতি করতে হবে এটা আমাদের রাজনৈতিক পরিবর্তনের জন্য খুব বেশি জরুরি আবার জনাব আসিফ মাহমুদ স্থানীয় সরকার উপদেষ্টা তিনি যে পাল্টা স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি বিএনপিকে বলছেন গায়ের জোরে বিএনপি নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে গায়ের জোরে তো আরো অনেককে আমরা আন্দোলন করতে দেখেছি গায়ের জোরে অনেক দাবি আদায় করতে দেখেছি সেগুলোর ব্যাপারে তো আমাদের এই উপদেশটা কোনো মন্তব্য করে তখন তার মানে হচ্ছে আপনি গায়ের জোরে আন্দোলন করলে দোষ আমি গায়ের জোরে আন্দোলন করলে দোষ না সরকারের থেকে গুরুত্বপূর্ণ পদের থেকে এই দুইভাবে দেখার সুযোগ আছে এখানে ঘটনাটা কি যে বাংলা একটা প্রবাদ আছে কাজের সময় কাজই কাজ ফুরালে কাজই ক্রিয়াটা মস্ত বড় কাজ মানে হচ্ছে আপনার যখন কাজ আদায় কাজ সিদ্ধি করতে হচ্ছে তখন আপনি আসলে এই যে এই যে মবটা বারবার বারবার আমরা বারংবার বলে যাচ্ছি যে যে কোনো মব আন্দোলনেরও একটা প্রক্রিয়া আছে আমি স্ট্রংলি বলবো যে এই যখন তখন হুট করে রাস্তায় বসে পড়া এটা প্লিজ কারণ কি জনগণের দুর্ভোগ হয় হাসপাতালে অ্যাম্বুলেন্সে করে অনেক লোক থাকে সে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে না একটা মানুষকে বাঁচানো সম্ভব হয় এই জনগণের দুর্ভোগ করে কি করে কোনো মানুষের বা কোনো দল আন্দোলন করতে পারে এটা কোনোভাবেই কামনীয় না আন্দোলন করা নাগরিকের অধিকার কিন্তু আপনি কোন প্রক্রিয়ায় আন্দোলনটা করবেন প্রথমে কি যে কেউ রাস্তায় বসে যায় নাকি সেটাও দেখেছি প্রথম ধাপে রাস্তা দখল করা এবং

এনসিপি একটি রাজনৈতিক দল এনসিপি সিপি কিন্তু একজন এখন কেবল শিক্ষার্থীদের কোনো দল না রাজনৈতিক দল হিসেবে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে যদি বলেন চল রাজুতে আয় বা যমুনা দখল কর এই যে ল্যাঙ্গুয়েজ কোড এন্ড এটা একটা রাজনৈতিক দলের কাছে প্রত্যাশিত না তাদেরকে অনুসরণ করে তো অন্য অনেকে যমুনা যেতে চেয়েছে কিন্তু পারে নাই মার খেয়েছে না তাদেরকে অনুসরণ না তাদের আগেই অনেকে যেতে চেয়েছে মার খেয়েছে আমি এটাই বলেছি যে ১৪৪ ধারা যমুনাতে জারি ছিল তো ১৪৪ ধারা যেখানে জারি থাকে আবারও বলছি আমাকে তো আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে আমার কিছু ইনস্টিটিউশনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং এই গভর্নমেন্টের খুব বড় একটা দায়িত্ব ছিল কিছু ইনস্টিটিউশনকে পলিটিক্যাল জায়গা থেকে মুক্ত করে দেওয়া স্বাধীন করে দেওয়া বিশেষ করে যে নিরপেক্ষতার নিরপেক্ষতার প্রশ্ন উঠেছে আর হারাচ্ছে এই সরকার বিভিন্ন ঘটনার অনেকে ক্ষেত্রে এটি রাজনৈতিক সরকার সরকার না অরাজনৈতিক যদি বলি সকল দলের সমর্থিত সরকার সেক্ষেত্রে যদি তার কোনো রাজনৈতিক বৈশিষ্ট্য থাকে সকল দলের রাজনীতিকে ধারণ করার কথা সেটাকে আমরা দেখি সরকারের আচরণে বা কাজে বা কথায় না দেখেন এইটা তো আমার আমার বলতে কোনো দ্বিধা নেই আমি আবারও বলছি এই সরকার যেভাবে এসেছে এটা বিরল এটা বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম সরকার আসেনি প্রত্যেকটা মানুষের কিন্তু এই সরকারের প্রতি আশা প্রত্যাশা ম্যান্ডেট ছিল এবং এখনো আছে এখনো আমরা চাই যে